শুভ সকাল সবাইকে। আজ পাঁচই জুন দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে জেনোয়া শহরের তাপমাত্রা হচ্ছে একুশ ডিগ্রি সেলসিয়াস। চমৎকার আবহাওয়া, যদিও আকাশটা বেশ মেঘলা। আগামীকালকে পবিত্র ঈদুল আজহা, তাই সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি জেনোয়া শহরের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে। তো চলুন শুরু করা যাক। ইতালির উত্তর পশ্চিমে লিগুরিয়ান সাগরের কোলে অবস্থিত এই জেনোয়া শহর ঐতিহাসিক বন্দর, যা শিল্প, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন বলা যায় আর কি। এটি লিগুরিয়ান অঞ্চলের রাজধানী এবং ইতালির ষষ্ঠ বৃহত্তম শহর, যা ভূমধ্যসাগরীয় বাণিজ্য, রেনেসাঁ সংস্কৃতি ও নৌশক্তির কেন্দ্রবিন্দু হিসাবে খ্যাতি অর্জন করেছিল। জেনোয়ার উৎপত্তি প্রাচীন লিগুরিয়ান উপজাতিদের হাতে, যারা খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এখানে বসতি স্থাপন করে। রোমানরা এটিকে জেনুয়া নামে শাসন করত এবং এটি একটি গুরুত্বপূর্ণ বন্দর হিসেবেও ব্যবহৃত হতো তখন। এরপর দশম এবং একাদশ শতকে জেনোয়া একটি স্বাধীন মেরিটাইম রিপাবলিক হিসাবে আবির্ভূত হয় এবং ভেনিসের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে ভূমধ্যসাগরীয় বাণিজ্য নিয়ন্ত্রণ করে। ক্রুসেডের সময় জেনোয়ার নাবিকরা মধ্যপ্রাচ্যে বাণিজ্যের ঘাঁটি স্থাপন করে। সেই সাথে জেনোয়ার বিখ্যাত নাবিক ক্রিস্টোফার কলম্বাসের জন্মস্থানও এই জেনোয়া শহর। আর সেই কারণে তার আবিষ্কার জেনোয়ার গৌরবকে আন্তর্জাতিক পর্যায়ে ছাড়িয়ে যায়। আর জেনোয়ার ইতিহাস শুধু একটি শহরের গল্প নয়, বরং ভূমধ্যসাগরীয় সভ্যতার বিবর্তনের একটা দলিলও বটে। আজও এই প্রাচীন রাস্তা, বন্দর, স্থাপত্য এবং ঐতিহ্য প্রেমীদের মুগ্ধ করে। হুম সবশেষে একটা কথাই বলবো সকলের উদ্দেশ্যে, জেনোয়া শুধু একটি শহর নয়, এটি একটি ইতালিয়ান ইতিহাসের জীবন্ত পাঠশালা। আপনাদের ভ্রমণসূচিতে এই গোপন রত্নটি যোগ করতে ভুলবেন না। তো আজকের মতো এইখানেই, সবাইকে আবারও অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।